আসসালামু আলাইকুম গাইজ, অনেকে চান ভালো মতো ফোনে কথা বলার জন্য একটা ইয়ারবাডস। সো আপনাদের জন্য নিয়ে আসলাম BUDIO PRO। এটাতে চারটা মাইক ইউজ করার কারণে বেস্ট একটা ব্যাকআপ পাবেন কলিংয়ের জন্য। অ্যান্ড এইটার বাডসের লুকটা যদি একটু খেয়াল করেন, প্রত্যেকটা জিনিস একদম প্রিমিয়াম গ্রেডের করা হয়েছে, A to Z সব কিছু। এটার প্যাকেজিং কোয়ালিটি বলেন, ব্যাটারি কোয়ালিটি বলেন, এভরি লুকস এটা এতটা সুন্দর করা হয়েছে, আপনি ইউজ করে অনেক মজা পাবেন এটা। হ্যাঁ, 120 ঘন্টা প্লে টাইম দেওয়া হয়েছে, 45 ms এর লো লেটেন্সি গেমিং মোড ইউজ করা হয়েছে। আর কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটি। আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, এখানে এসে আমার মনে হচ্ছে যে আমি এটা দিয়ে সারাদিন গান শুনি, সারাদিন ফোনে কথা বলি, বিজনেসের সব কাজ করতেছি, এবং অপোজিট পাশের মানুষ কখনোই বুঝতে পারে না যে আমি একটা ইয়ারবাডস দিয়ে কথা বলতেছি। ওনারা মনে করে ফোন দিয়ে কথা বলতেছি, আশেপাশে নয়েজ থাকতেছে না। সো যারা যারা নিতে চাচ্ছেন এই বাজেটের মধ্যে চারটা মাইক সহ এই প্রোডাক্ট কিন্তু বাজারে কেউ আপনাকে দিতে পারবে না। সো জলদি চলে আসেন আমাদের শোরুমে। শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।